নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে হাজির হলাম। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে সকাল 9টা। তো চলুন একটু বাইরেটা দেখে আসি। তো অনেক দিন পর আজকে খুব সুন্দর রোদ উঠেছে, চারপাশটা বেশ রোদে ঝলমল করছে। কারণ কিছুদিন থেকেই আকাশটা মেঘলা ছিল, প্রচণ্ড কুয়াশা ছিল, ঠান্ডাও ছিল। ঠান্ডাটা উপভোগ বেশ ভালোই করা হলো, কারণ এবছর তো খুব একটা ভালো ঠান্ডা পড়েনি, এই যা কয়েকদিন ধরেই একটু ঠান্ডা ঠান্ডা। তা এত সুন্দর রোদটা দেখে সকাল সকাল ঘুম থেকে উঠে মনটা বেশ ফুরফুরে হয়ে গেল, কারণ চারপাশটা খুব সুন্দর রোদ। তা বাইরে থেকে এসে এখন আমি একটু ভেতরে যাই। যেহেতু আমি সকাল সকাল এখন ঘুম থেকে একদমই উঠি না, কারণ আমি রিসেন্ট অসুস্থ হওয়ার জন্য খুব সকালে ঘুম থেকে উঠতে পারি না। উঠলে ঠান্ডাটা লাগলে আমার খুব কষ্ট হয় এবং কোনো জলও ধরতে পারি না, ধরলেই ব্যথা শুরু হয়ে যায়। তো এইদিকে এসে দেখি তোমাদের দাদা চা করেছে। তা ও চা করেছে, বললো একটু চাটা ছেঁকে নাও। তা আমি সেই হিসেবে চাটা একটু ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে তারপরে তোমার দাদা, আমি এবং ছেলে তিনজন মিলে খাবো। তা ওই যে বললাম আমার অসুস্থতার জন্য আমি এখন কোনো কাজই করি না, না রান্না বান্না, না মাজা ঘষা, না ধোয়া ধুয়ে কাচাকাচি কিছুই করি না।
দাও তো একটু।
কারণ আমার যেহেতু নিউরো প্রবলেম, ব্যাঙ্গালোর থেকে ঘুরে এসেছি, সেই জন্য একদমই জল ধরতেই পারি না। একটুখানি জল ধরলেই হাতে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায়। তাই এদিকে চা খাওয়ার পরে তোমাদের দাদা বলছে সকালে কি টিফিন করা যায়। তা আমি বললাম আমি একটু গোলা রুটি ভাজি, ও কিছুতেই ভাজতে দিবে না। তা আমি বললাম যে এতটুকু আমি করে নিতে পারবো, আমাকে দাও তো, আমি পারবো করতে। তখন ও বললো যে ঠিক আছে করবে, তা গরম জল দিয়েই কিন্তু করো, কারণ ঠান্ডা জল একদমই ধরবে না। সেই হিসাবে আমি একটু গরম জল করে নিয়েছি। নিয়ে এখন আটাটার মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু চিনি দিয়ে সুন্দর করে আটাটাকে গুলিয়ে নিব। এইভাবে খেলে না খুব ভালো টেস্ট লাগে, আর শীতের দিনে বেশ ভালোই লাগে খেতে। তো এইভাবে করে আমি ভেজে নিব সবগুলো। তাই এক এক করে সব এইভাবে গুলিয়ে নিলাম, নিয়ে তারপরে তাওয়াতে এক এক করে সবগুলো ভাজবো। তা এই যে এইভাবে কারা কারা তোমরা খাও একটু কমেন্ট করে জানাবে, এবং এই আমার ছোট্ট মিনি ব্লগটা ভালো লাগলে সবাই একটু লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কারা কারা এইভাবে গোলা রুটি খেতে পছন্দ করো একটু মিনি কমেন্ট করে সবাই জানাবে। তা আমার তো বেশ ভালোই লাগে। তা তোমাদের দাদাকে বললাম যে আজকে তুমিও খাও, দেখবে ভালো লাগবে। তো বললো যে ঠিক আছে খাচ্ছি। ছেলে খেতে চায় না আমার, তবু জোর করে বললাম যে গরম গরম একটু খেয়ে দেখ, ভালোই লাগবে খেতে। একটা দিন রুচি চেঞ্জ করতেই হয়, সবসময় একই রকম খাওয়া, ম্যাগি সিদ্ধ বা এসে এগুলো না খেয়ে একটু চেঞ্জ করে দেখ, ভালোই লাগবে। টাটা।